মদ খোর নেশাখোর গাঞ্জাখোর পুট্টাখোর বাভা খোর ডাইল খোর এই হারামি তোর জন্য জান্নাত হারাম হারাম রসুল্লাহ বলেছেন এক নম্বর নেশা গাঁজা ইয়াবা মদ এই অসভ্য অভ্যাস তার জন্য জান্নাত হারাম কোরআনুল করিমের মধ্যে স্পষ্ট আছে সুরা মায়েদার মধ্যে আল্লাহ তালায় সাদ করেছেন আমানু হে ইমানদার গণ ইন্নামাল খামরু নিশ্চয় মদ বল মাইসির জুয়া বল আনসাব মূর্তি পূজার বেদি যেখানে মূর্তি পূজা করা হয় বল আজলাম ভাগ্য নির্ধারক তীর রিজ সুম্মিন আমালিস শৈতান এগুলো একেবারে শয়তানের নিকৃষ্ট কাজ ফাজতানি বুহু আল্লাহ বলে এগুলো বান্দা ছেড়ে দাও ইমানদার মুমিন তুমি মুসলমানের বাচ্চা এই যুবক ভাই তোমার শরীরে পবিত্র মায়ের দুই বছর এক ইমানদার মা তোমার দুধ খাওয়াইছে তুমি সিনেমার নর্তকীর হাতে বড় হও নাই তুমি ইমানদার মায়ের হাতে বড় হইছো ফুটবল ক্রিকেটের খেলোয়াড় তোমার আব্বা না এক ইমানদার মুসলমান তোমার বাফ আল্লাহ কোরআনে বলছে ফেজতেনি বহু তোমরা একদম ত্যাগ করো ছেড়ে দাও মদ জুয়া লা আল্লাকুম তুফলিহুন এতেই তোমরা সফল হবে জান্নাতি হবে কৃতকার্য হবে কামিয়াব হবে এজন্য মদখোর ব্যর্থ মদখোর কি হয় না সফল হয় না নেশাখোর সফল হবে না এরপরে আল্লাহ বলেন ইন্নামা ইউরিদুশ শাইতানু আইনুকিয়া বাইনাকুমুল আদাওয়াতাও ওয়াল বাগদা ফি আল ওয়াল মাইস নিশ্চয় মদ এবং জুয়ার মাধ্যমে শয়তান তোমাদের পরস্পরের মধ্যে শত্রুতা বিদ্বেষ মারামারি হানাহানি হত্যা খুন তোমাদের মধ্যে ছড়িয়ে দেবে ওয়ায়াসুদদাকুম আন যিক্রিল্লাহ আল্লার স্মরণ ভুলায়া দেবে ওয়া আনিসসালা এবং নামাজ ভুলায়া দেবে ফা হাল আনতুম মুনতাহুন আল্লাহ বলে আমার মোমেন ইমানদার বান্দা তবু কি তুমি বিরত হবে না এত কথা বলার পরেও তুমি বিরত হবে না ছাড়বা না মদ ছাড়বা না জুয়া চরাসূরি আল্লাহ বলছেন কুরআনুল কারীমের স্পষ্ট বারণ এবার আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হাদিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন খামরা নবীজি বলছেন মদ খেও না বйнаহ উম্মুল খবাইস সমস্ত অশ্লীলতা বেহায়াপনা, অশুভতা নোংরামির মূল আল্লাহর নবী বলেছেন মত উম্মুল খাবা এস সমস্ত খবিসের মূল খবিসের মূল স্পষ্ট কথা বলছি বাফ। আপনাদের সচেতনতার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের দ্বারা স্পষ্ট বোঝা যায় যেখানেই নেশা যেখানেই মদ যেখানেই নেশা প্রতিটা নেশা কর সাফ মনে রাখেন আমার ভাই বসেন এক মিনিট বসে পরে উঠাইয়েন আপনি এখন শুনেন মনোজ যেখানেই নেশা মনে রাখবেন যেখানেই মদ যেখানেই নেশা কসম খোদার সেখানেই জেনা সেখানেই ব্যবচার প্রত্যেকটা নেশা কর জেনা কর প্রত্যেকটা মত কর ব্যবচারী যার হাতে মদের বোতল সে নারী ছাড়া সুখ পায় না সে বেবিচার সে সে জেনাকার নেশার দ্বিতীয় ধাপ নেশার পরের লাইন যেখানেই মদ যেখানেই আবা যেখানেই নেশা সেখানেই জিনা এ গত এক সপ্তাহে কয়দিনে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে নারী ধর্ষণের ঘটনায় সারা দেশ তোলপার তার পিছনে এটাই মূল কারণ ইয়াবা ইয়াবার হিসাব কিতাব বনে নাই গণধর্ষণের শিকার নাই এই জন্য বেবিচার নেশাকর মানেই ধর্ষক সাফ আরো ভয়ঙ্কর কথা শুনবেন নবী সাল্লাম বলেন অমান শারিবাল খামরা যে নেশা করে মদ খায় আবার ট্যাবলেট নেয় এইগুলো তারা তার নামাজ ছুটে যায় এটা তো আছেই সবচেয়ে ভয়ানক কথা আমার এটা বলতেও ওঠে ও বাকা আলা আম্মা তিহি নবীজি সাফ বলছেন যে নেশা করে সে অচিরেই আপন জন ঘনিষ্ঠ আপন মামি ফুফি খালা আপন মামা তো বোন ফুফা চাচা তো বোন আপন রক্তের এই ঘনিষ্ঠ মানুষদের সাথে জেনা এবং ব্যাবিচার করতে উদ্যত এজন্য বন্ধু আমার নেশার আড্ডায় এটা তোমারে পঁচাইয়া গন্ধ ছুটাইলে চিন্দিকে এলোমেলো করে দিবে জীবনটা তস্তস করে দিবে শেষ পর্যন্ত হতাশা জিনা বেবিচার মদ জুয়া খেললা শেষ করে শেষ পর্যন্ত হারবাল বড়ি খেলো আর লাভ সব শেষ করে জন্য এক নাম্বার তার জন্য জান্নাত হারাম নেশাখুলের জন্য দুই নম্বর আকুল ওয়ালি দেইন পিতা মাতার অবাধ্য সন্তান যে মাকে কষ্ট দেয় যে বাবাকে কষ্ট দেয় যে পিতা মাতার সাথে উত্তম আচরণ করেন পিতা মাতার সাথে সদ্ব্যবহার করেন তার জন্য হারাম আমাদের বাংলাদেশের একজন বুজুর্গ আছেন যিনি একজন নিভৃতচারী মানুষ আড়ালে থাকেন যিনি যিনি কোনোদিন মাঠে ময়দানে মঞ্চে স্টেজে কখনোই উঠেন না যিনি কখনোই কোনোদিন একটা ছবি তুলতেও দেন না ভীষণ প্রচার বিমুখ নীরব এক সাধক আলেম বাংলাদেশের আল্লামা আবু তাহের মিসবাহ আদিব সাহেব বলে ছোটবেলায় আজ থেকে তিরিশ বছর আগেও আমরা ছোট্টবেলায় মাদ্রাসা মাদ্রাসায় পড়ার জীবনে যার আরবি কিতাব শিখি পড়ে আরবি শিখার হাতে ঘুরি সেই মহান মানুষটা আল্লামা আবু তাহের মিসবাহ মজার বিষয় হলো আমাদের কুমিল্লার সন্তান চান বাংলাদেশে তাকে যদ্দুর চেনে আরব তাকে আরবের সমস্ত কেরাম তাকে তার চেয়ে একশো গুণ বেশি চেনে সেই সোনার মানুষ আল্লামা আবু তাহের মিসবা তার এক লেখনীতে বলছিলেন একটা সুন্দর শিরোনাম দিছিলেন মাকে রাজি করো দুনিয়া আখেরাতের কোথাও আটকা মায়ের মুখে হাসি ফুটায় দাও মায়ের মুখের এক হাসি তোমার দুনিয়া আখেরাত মাকে রাজি করে দেয় পিতা মাতার অবাধ্য সন্তান জান্নাতে যাবে তিন নম্বরে যেটার জন্য মূলত আমি কথা বাড়াই ফেললাম যেই উদ্দেশ্যে আমি বলছিলাম ইউজ তিন নাম্বার হলো দায়ুস আল্লাযি ইউকিরু আহালাহু আল-খুবু এই যে সরাসরি নবীজি বলছেন এবং দায়ুসের জন্য জান্নাত হারাম আর দায়ুস কে আল্লাদি নবীজির হাদিস কোন আলেমদের বানানো কথা না নবীজি সরাসরি বলছেন দায়ুস আল্লাযি ইউকিরু যে মেনে নিচ্ছে স্বীকৃতি দিচ্ছে আহালাহু তার পরিবার স্ত্রী সন্তানের জন্য আল খবিস জিনিস নাপাক জিনিস না জায়েজ জিনিস হারাম অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি এটা যে তার স্ত্রী সন্তানের জন্য মেনে নিচ্ছে রসুল সাল্লাম বলেন সে দ্য তার জন্য জাননা থাকা হিসাব করে যায়